বেশ কয়েক বছর আসা হয়নি, এটা শারীরিক সমস্যার জন্যই। আর বই বরাবরই আমার প্রিয় ছিল, বই পড়ছি, বই কিনি, নতুন বই আসলে সেগুলো খোঁজ করি। মূলত দেশি লেখক, বিদেশি লেখক, দু ধরনের লেখকেরই বই পড়ি আমি। মানে বই পড়ার অভ্যাসটা আমার আছে আগে থেকে, এটা ছোটবেলা থেকেই আছে।
এই জন্য বইমেলায় আসা।
বই মেলায় আজকে আসার বিশেষ একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এইচ এম রিপন ভাই আমার বেশ কয়েকটি হিট গান তিনি লিখেছেন। তিনি আজকে প্রথম লেখা তার বই প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশের বইমেলায়। তার বইটি আসলে সরাসরি হাতে নিয়ে দেখার জন্য, বইটি কেনার জন্য এবং রিপন ভাইয়ের সাথে দেখা করার জন্য, এজন্যই বইমেলায় আসা আর কি।
যে বই এসেছেন, বইটা কিন্তু আপনার হাতে দেখতেছি না।
আমি বই নিয়েছি একটা, তবুও এখান থেকে নিয়ে আপনাকে বইটা দেখাতে পারি, তবুও বলা হয়নি বইটির নাম। এইচ এম রিপন লিখেছেন। আর আমার একটা ফেমাস গান এখানে কবিতা আকারে তিনি দিয়েছেন, এটাও একটা বিশেষ উদ্দেশ্য বইমেলায় আসার।
যে গানটা আপনার বইয়ে এসেছে, এই গানটা কি দুই লাইন দুইটা শব্দ কি আমরা জানতে পারি আপনার?
হ্যাঁ, গানটার নাম হচ্ছে জানতাম যদি। কথাগুলো এরকম ছিল, জানতাম যদি তুই ছেড়ে যাবি, পুষতাম না এ বুকে। দু হাজার সতেরো সালে গানটি এসেছিল, দু হাজার সতেরো সালে।
দুই হাজার সতেরো সালে। আমরা যদি রিপন ভাইয়ের কাছে যাই, রিপন ভাই, আজকে হঠাৎ করে তৌসিফ ভাইকে দেখতেছি যে আপনার বই নিতে এসেছে। আসলে তৌসিফ ভাইয়ের সাথে হঠাৎ করে আপনার মানে আপনার পরিচয়টা কিভাবে, মানে কিভাবে আপনাদের একসাথে মানে পথ চলা শুরু, সেটা যদি একটু বলতেন। আর যে তৌসিফ ভাই এসেছে আপনার বই বই দেখতে, বই কিনতে, তো এই এই অনুভূতিটুকু যদি একটু আমাদেরকে আমাদের সামনে প্রকাশ করতেন।
অ্যাকচুয়ালি আমি যখন গান শুনি, আমার খুব পছন্দের একজন গায়ক ছিলেন তৌসিফ ভাই। তো তখন থেকে স্বপ্ন ছিল হয়তো গান লিখবো, একটু লেখালেখির মধ্যে ছিলাম, কিন্তু হয়তো ওনার সাথে কাজ হবে এটা আসলে মানে স্বপ্নের মতোই মনে হচ্ছে। তো যখন মিডিয়াতে কাজ শুরু করি, গান লেখালেখি শুরু করি, তৌসিফ ভাইকে প্রথম মনে হয় আমি গানের জন্য অফার করি যে ভাইয়া গান করবেন। আমি দ্বিধাদ্বন্দ্বে ছিলাম উনি করবেন কি না। হুম তো জানতাম যদি আগেও আমাদের অনেক কাজ হয়েছে, আরও অনেক গান আছে, কিন্তু জানতাম যদি এটা অনেকের মুখে মুখেই তো। তো এরপরে হচ্ছে তৌসিফ ভাই দেখলাম দেখলাম যে বিষয়টা না, উনি আন্তরিকতার সাথে নিয়েছে। এরপর ওনার সাথে পথ চলা শুরু। দীর্ঘদিন সিডি চয়েসে কাজ করেছি, সিডি চয়েস মিউজিকেও করেছি, মাই সাউন্ড, অনেক কোম্পানিতে ওনার সাথে কাজ হয়েছে। আমাদের সর্বশেষ গান হচ্ছে, তাই না, জানতাম যদি, পঁচিশ সালে, এবং এটা মনে হয় তৌসিফ ভাইয়ের সর্বশেষ গান।
জানতাম যদি।
এটা সুপার ডুপার হিট, অনেকেই দর্শকরা এটা বলতে পারবেন। তো বিষয়টা হচ্ছে এই যে উনি ওনার সাথে কাজ করতে পেরেছি, এটা আমার একটা বিশাল অর্জন।
আচ্ছা রিপন ভাই, আমরা জানতে চাচ্ছিলাম যে আসলে কবিতা লেখা এবং গান লেখার পাশাপাশি মানে আপনার মূল প্রফেশনটা কি, যদি আমাদেরকে একটু বলতেন।
আমি এই গান লেখার পাশাপাশি বা কবিতা লেখার পাশাপাশি আমি সরকারি চাকরিজীবী, সরকারি চাকরি করি। তো
যদি বলতেন আসলে সরকারি,
আসলে মন্ত্রণালয়ে আছি, তো
মানে আপনি একজন সরকারি চাকরিজীবী।
সরকারি চাকরি করি আমি।
আসলে এই কবিতা লেখা, গান লেখা, এটা আপনার মনে এসেছে মানে কবে থেকে, মানে কোন অনুভূতি নিয়ে আসলে আপনার এই কবিতাগুলো লেখা, যদি এটা যদি একটু দর্শকদের বলতেন এবং অনুভবটা যদি প্রকাশ করতেন।
অনুভূতি বলতে হচ্ছে আমার লেখালেখিটা ছাত্র জীবন থেকে শুরু করে আমি যুগান্তরের দৈনিক যুগান্তরের বিচ্ছুতে লিখতাম, ওখান থেকেই হয়তো আমি গানটাকে বেশি ভালোবাসতাম। আমি এখনো বলতে পারবো বাংলাদেশের ম্যাক্সিমাম মুভির গান আমার মনে আছে, কে লিখছেন কে গাইছেন, এবং একটা গান যখন আমি শুনতাম তখন দেখতাম যে গানটা লিখছেন কে। হ্যাঁ, যেমন তৌসিফ ভাইয়ের একটা গান যদি শুনতাম, দূরে কোথাও আসি বসে, এটা লিখছেন কে বা মিউজিক করছেন কে, এটার প্রতি আমার খুব ইন্টারেস্ট ছিল। ওখান থেকে আমিও লেখালেখি শুরু। একটা সময় এখন মোটামুটি বাংলাদেশের ম্যাক্সিমাম সবার সাথে কাজ হয়েছে, এটা আমার একটা বড় অর্জন। অনেক গুণী মানুষের সাথে কাজ করেছি, আহ তৌসিফ ভাই একজন গুণী মানুষ, ওনার সাথে তো অনেক কাজ হয়েছে। কাজের পাশাপাশি ওনার সাথে আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে বটে, মানে আমাদের কথা হয়, এখনো কথা হয়, কাজ হয়, গান নিয়ে গল্প হয়।
তৌসিফ ভাই ছাড়াও আপনার গান কে কে গেয়েছেন যদি আমরা জানতে।
এর মধ্যে আছে কুমার বিশ্বজিৎ স্যার, তাহসান ভাই, মিনার, তৌসিফ ভাই তো আসেনি, উনি তো স্পেশালি। এরপরে হচ্ছে কলকাতাতে অনেক শিল্পীর গান করেছি, হ্যাঁ, তো আলাউদ্দিন আলী স্যার আছেন, শওকত আলী ইমন ভাই আছেন, মোটামুটি অনেকের সাথে কাজ করেছি আমি।
আচ্ছা, আমরা আজকে দেখলাম যে তৌসিফ ভাই এসেছে আপনার এখানে বই কিনতে। আপনার এই বই কিনতে আপনার যারা যাদের নাম বললেন, অনেকে আপনার গান গেয়েছেন, তো তার তাদের মধ্যে আরো কেউ আসবে কিনা বা এরকম কোনো?
অনেকেই আসবে, অনেকেই আসবে, অনেকেই কথা বলছে বা মেসেজ করেছে বা ফোনে কথা হয়েছে যে ভাই প্রথম বই বের করছেন আসবো। তানজিব সারার ভাই আছে, এফ এ সুমন ভাইয়ের কথা হয়েছে, তো অনেকে ইন্টারেস্ট, কিন্তু এখন বইয়ের বই পরিবেশ পরিস্থিতি বলবে আর কি, সময় বলে দেবে, জানিয়ে দেবো আর কি কে কে আসবেন।
তৌসিফ ভাই, একটু আপনার হাতে যে বইটি আছে তবুও বলা হয়নি, এই বইটা সম্পর্কে যদি একটু দর্শকদের মেসেজ দিতেন।
আমি দর্শকদের বলবো যে আপনারা কবিতার একটি বই, সৃজনশীলতার একটা বিষয় আছে, আমি যতটুকু পড়েছি আমার ভালো লেগেছে বইটি। দর্শকদের বলবো তারাও যেন এটা সংগ্রহ করে বইটি পড়ে পুরোপুরি। আমারও পুরো পড়া হয়নি এখনো, আমি মনোযোগ দিয়ে বইটি পড়তে চাই।
রিপন ভাই, লাস্ট দর্শকদের জন্য মেসেজ চাই।
আমি পাঠকদের জন্য বলতে চাই যে আপনারা বই পড়ার অভ্যাস করুন। সমস্ত যারা লিখেন ওনারা অনেক কষ্ট করে লিখেন, লেখা।